Guys, আজকে এসে গেছি সেই হাবড়ার বিখ্যাত মৌয়ের কচুরি খেতে। হ্যাঁ, ঠিকই শুনেছো, সেই হাবড়ার বিখ্যাত সেই মৌয়ের কচুরি প্রচণ্ড ফেমাস। তো আজ কিন্তু এখানে আমি এসেছি কচুরি খেতে। তো তো এই প্রতিদিন কত কিলো ময়দার কচুরি বানানো হয়, কচুরিটা খেতে কেমন টেস্ট আর কত কি দাম আছে, সমস্ত কিছু কিন্তু আমি ডিটেলসে বলে দেবো পুরো ভিডিওতে। আর মৌদির এই জার্নিটা কীভাবে স্টার্ট হলো সেটা আমি পুরো ভিডিওতে শেয়ার করবো, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে। সো গাইস চলো আর দেরি না করে একদম শেষ অবধি দেখতে থাকো।
আচ্ছা আচ্ছা,
বাবার দোকান ছিল, বাবার সাথেই স্টেশনে আসা, বাবার সাথেই শুরু করেছিলাম।
হ্যাঁ,
তারপর ওইটা স্টেশন, তারপরে আজকে সবার ভালোবাসা আশীর্বাদে দোকান ঘরটা আমার ভাড়াই নেওয়া, নিজের নয়, কিন্তু তাও যে আলাদা করে করতে পেরেছি এটা তো সবার সাপোর্টের জন্য, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ সবার কাছে।
আচ্ছা, একদমই তাই। কত কিলো ময়দার কচুরি বানানো হয়?
এখানটায় কত দশ বারো হয়, এইখানটা, হ্যাঁ এখানে দশ বারো হয়, স্টেশনে চল্লিশ পঁয়তাল্লিশ হয়।
দশ বারো কিলো। আর স্টেশনে চল্লিশ পঁয়তাল্লিশ। বাবরে, চল্লিশ পঁয়তাল্লিশ কিলো স্টেশনে। আর এই মোদির এই দোকানটা কিন্তু দশ বারো কিলো প্রত্যেক দিন হয়, তাই তো? একদম নিয়ে নিয়েছি সে গরমা গরম খাস্তা কচুরি, একদম সকাল সকাল। তার সাথে কিন্তু এরকম আলুর তরকারি আছে, সুন্দর টেস্ট আছে, একদম খাস্তা গরমা গরম কচুরি, ফাটাফাটি খেতে কিন্তু। বাড়ির গর্ব, বাড়ির খাবার। আমি ইভান এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার। তো গাইস আজকে এসে গেছি সেই হাবড়ার বিখ্যাত সেই মৌয়ের কচুরি। তো দেখতে পাচ্ছ সেই মৌয়ের কচুরির যে সেকেন্ড আউটলেটটা, তো তার সামনে কিন্তু আজকে আমি সেই বর্ধমান থেকে এসে গেছি এখানে মৌয়ের কচুরি খেতে। তো দেখতে পাচ্ছ দোকানে কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড় টিড় আছে। তো আমি কিন্তু আজকে সমস্ত দেখাবো এবং কথাও বলবো সমস্ত কিছু ডিটেলসে, আর কিভাবে বানানো হচ্ছে কচুরিটা, আর দোকানের ওপেনিং টাইম কোথায়, এক্স্যাক্টলি লোকেশনটা কোথায়, সমস্ত কিন্তু আমি পুরো ভিডিওতে বলে দেবো। তো গাইস তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু একদম মিস করে যাবে। তো গাইস চলো আর একদম বেশি দেরি করে সময় নষ্ট করবো না, এবার ভিডিও শুরু করতে হবে। Let's go.
তো আমি কিন্তু একদম ফাইনালি এসে গেছি আজকে বর্ধমান থেকে হাবড়া সেই মৌয়ের কচুরি খেতে। তো এর এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে হাবড়া দেশবন্ধু পার্ক এবং দু নম্বর রেলগেটের মাঝেই, ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের ঠিক পাশেই। তো এই মৌয়ের কচুরি তো আমি তো আজকে ট্রাই করবো, তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবো। এর ওপেনিং টাইমটা হচ্ছে সকাল সাতটা থেকে একদম দুপুর দুটো আড়াইটা অবধি।
দেখতে পাচ্ছ এই সেই মৌয়ের কচুরি। তো এর এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে হাবড়া যে দেশবন্ধু পার্ক আছে, মানে আমার একদম পাশে কিন্তু সেই ইন্ডিয়ান পেট্রোল পাম্পটা আছে, মানে ইন্ডিয়ান যে পেট্রোল পাম্পটা আছে তার থেকে একদম মাঝে কিন্তু সেই মৌয়ের কচুরি। তো তোমরা যারা হাবড়া স্টেশন থেকে আসবে, হাবড়া স্টেশন থেকে এক নম্বর গেটটা ক্রস করে ওখানে তোমরা এরকম ইলেকট্রিক ভ্যান পেয়ে যাবে, সেখান থেকে মানে দু নম্বর গেটের কাছেই। তো ইলেকট্রিক ভ্যান করে একদম ওখানে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে মৌয়ের কচুরির দোকান যাবো। তো এই দেখতে পাচ্ছ এই সেই মৌয়ের কচুরি, একদম জাস্ট স্টেশন থেকে হার্ডলি দু তিন মিনিট, একদম কাছেই কিন্তু, বেশি দূরে না। তো তোমরা কিন্তু অবশ্যই চলে এসো হাবড়াবাসী, এবং যারা বর্ধমান থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই একবার এসে ট্রাই করো সেই মৌয়ের কচুরি। আর
তো দোকানে আসতে না আসতেই কিন্তু একদম সকাল সকাল একটার পর একটা কিন্তু কচুরি ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ। মানে প্রত্যেক দিন কিন্তু এখানে এগারো থেকে বারো কিলো করে ময়দার কচুরি কিন্তু তৈরি হয়। জাস্ট এবার ভাবো, মানে এই দুই দাদা কিন্তু কন্টিনিউ কিন্তু কচুরি ভেজে যাচ্ছে, জাস্ট এবার দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু ছাতুর পুর দেওয়া হয়, কালো জিরা, তো সমস্ত কিছু মিক্সিং করে দেওয়া হচ্ছে। এই মৌয়ের কচুরির যে তরকারিটা, এটা কিন্তু এখানে ভীষণ ফেমাস। মানে তরকারিটা কিন্তু একটা অন্যরকমভাবে স্টাইলে বানানো হচ্ছে, একদম কাঁচা লঙ্কা, হালকা পেঁয়াজ, তারপর রসুন, আদা, গোলমরিচের গুঁড়োও দিচ্ছে। তো এই তরকারিটা কিন্তু জাস্ট ফাটাফাটি। আমি কিন্তু প্রথমে এসেই দেখলাম, তো দেখতে পাচ্ছ এরকম কিন্তু মানে কয়েকশো কিন্তু কচুরি ভাজা হচ্ছে পার ডে। তো এখন একটু শুনে নেবো এই মৌদির জার্নিটা, মানে কিভাবে এই কচুরির বিজনেসটা এলো, তো তোমরা কিন্তু ঝটপট শুনে নাও।
তো ফাইনালি কিন্তু এসে গেছি সেই বর্ধমান থেকে সেই মৌদির কচুরির দোকানে। তো দেখতে পাচ্ছ লিটারালি কিন্তু একদম আসার শুরুতে কিন্তু সেই কচুরি ভাজা গরমা গরম কচুরি কিন্তু রেডি হচ্ছে। তো বলো তোমার এই দোকানটা কতদিন হয়েছে?
এই দোকানটা আজকে হচ্ছে পনেরো দিন হয়েছে, মানে দোকান ছ তারিখে দোকানে পুজো হয়েছিল মে মাসের, আর আট তারিখ থেকে কাস্টমারদের জন্য ওপেন হয়েছিল।
আচ্ছা,
এইটা পনেরো দিন, আর স্টেশন এটা সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর বেশি।
হ্যাঁ, সাড়ে তিন বছর। মানে তোমার প্রথম দোকান ছিল স্টেশনে, হাবড়া স্টেশনে।
হ্যাঁ, আমার না, বাবার বাবার দোকান ছিল, বাবার সাথেই স্টেশনে আসা, বাবার সাথেই শুরু করেছিলাম, তারপর ওইটা স্টেশন, তারপরে আজকে সবার ভালোবাসা আশীর্বাদে দোকান ঘরটা আমার ভাড়াই নেওয়া, নিজের নয়, কিন্তু তাও যে আলাদা করে করতে পেরেছি এটা তো সবার সাপোর্টের জন্য, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ সবার কাছে অনেক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একদমই তাই,
তো এখানেও প্রথম দিন থেকেই খুব ভালো রেসপন্স পেয়েছি। এই দোকানটা তোমার একবেলা হয় বুঝলে, মানে সকাল সাড়ে সাতটা থেকে দেড়টা দুটো, খুব জোর হলে আড়াইটা, তারপরে থাকে না।
রেসপন্স হয়েছে। আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
আর এখানে রোড সাইডে তো তোমার একটা দেড়টার পরে লোকও হয় না। আবার স্টেশনটা যেমন জমজমাট, ওটা সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে।
হুম।
তো একবেলা দোকান হয় এখানটাতে, একবেলা হিসাবে যেটুকু হয়, তো আমি এতটাও আশা করিনি, খুব ভালো রেসপন্স পেয়েছি এখানে সবার।
আর তোমার এখানে দিনে কত কিলো ময়দার কচুরি বানানো হয়?
এখানটায় কত দশ বারো হয় এইখানটা, হ্যাঁ এখানে দশ বারো হয়, স্টেশনে চল্লিশ পঁয়তাল্লিশ হয়।
দশ বারো কিলো। আর স্টেশনে চল্লিশ পঁয়তাল্লিশ। বাবরে, চল্লিশ পঁয়তাল্লিশ কিলো স্টেশনে। আর এই মৌদির এই দোকানটা কিন্তু দশ বারো কিলো প্রত্যেক দিন হয়, তাই তো?
হ্যাঁ
আর এই হাবড়াবাসী কিরকম রেসপন্স পাচ্ছ?
খুব ভালো, খুব ভালো। আমার মানে মানে প্রত্যেকটা মানুষ আমাকে এত ভালোবাসা দিয়েছে, আশীর্বাদ করেছে। ব্যবসা হবেই কম বেশি, কিন্তু এই যে এত মানে সম্মান পেয়েছি, ভালোবাসা পেয়েছি, এটা সব থেকে বড় পাওনা।
একদমই তাই।
প্রত্যেকজন যে এসে মানে নতুন একটা দোকান স্টেশনে তো অন্যভাবে শুরু করেছিলাম, সেখানে এখানে তো বুঝতে পারছি তো মানুষ এত ভালোবাসা দিয়েছে না, বললাম না, যেটা আমি আশা করিনি। বাবারই দোকান আর কি, বাবা জেঠুর তো একসাথে ব্যবসা ছিল, পারিবারিক ব্যবসা, যেটা আমাদের পুরোনো দোকান, চল্লিশ বছর পুরোনো, হাবড়ার ওভারব্রিজের নিচে ওটা।
চল্লিশ বছরের পুরোনো দোকান।
তারপরে সেটাই বাবাই সাড়ে তিন বছর হলো আলাদা করে নিয়েছে। তো তার আলাদা করার পর থেকে আমি বাবার সাথে স্টেশনে যাই, কারণ আমার বাবা তো অসুস্থ ছিল, ক্যান্সার ছিল বাবার, লিভার ক্যান্সার ছিল, তো ওর জন্য পেরে উঠতো না বলে বাবার সাথেই প্রথম স্টেশনে যাই। সেই থেকে স্টেশন, স্টেশন থেকে আজকে সবার আশীর্বাদ ভালোবাসা সাপোর্টের জন্য এখানে আর একটা নতুন দোকান। কিন্তু দোকানটা আমার কেনা নয়, অনেকেই জিজ্ঞাসা করে যে দিদি এই দোকানটা কি কিনেছো? না, আমার একদম কেনা নয়, দোকান ঘরটা আমার ভাড়া নিয়ে করা। যেহেতু আমাদের স্টেশনের দোকানটার একটা সব থেকে বড় সমস্যা কি, যে ওখানে বসে খাওয়ার কোনো ব্যবস্থা নেই। অনেকে দূর থেকে আসতে চায়, যেমন তোমরাই দূর থেকে আসতে চায়, তাদের একটা সমস্যা হয়ে যায়, তারা গাড়ি নিয়ে আসতে চায়। তো এই রোডের পাশে করার মানে মেন ইচ্ছা কেন, যে যাতে যারা গাড়ি নিয়ে আসে বা দূর থেকে আসে তারা যাতে বসে একটু শান্তিতে কচুরি খেতে পারে। খাবার জিনিস তো একটু শান্তি করে যদি নাই খেতে পারে আর এত গরমের মধ্যে।
একদমই তাই, একদমই
তো স্টেশনে কি ট্রেন থেকে লোক নামে, রানিং এ খেয়ে যায়, কিন্তু যারা ওই দূর থেকে আসে তাদের খুব সমস্যা হয়ে যায়। আমি গাড়ি পার্কিং এর একটা সমস্যা, সের জন্যই আর কি এইসব ভেবেই একটা না রোড সাইডের পাশে একটা দোকান হয় যাতে সবার বসে কচুরি খেতে পারে, তার জন্যই করা। তো ওইখানটার ফিডব্যাকও খুব ভালো পেয়েছি, মানে একদম প্রথম দিন থেকে, যেদিন থেকে আমি খুলেছি সেদিন থেকে, মানে আমি এতটা আশা করিনি।
আর
মানে নতুন দোকান প্রথম দিন থেকে, যেহেতু দোকানটারও একবেলা, কারণ এখান থেকে তোমার সাড়ে সাতটা থেকে দুটো আড়াইটে পর্যন্ত কচুরি পাওয়া যায়, কিন্তু দুটোর মধ্যেই হয়ে যায় আর কি, সেভাবেই তরকারি করা হয়, কারণ এখানে দেড়টার পর থেকে লোক খুব হয় না দুপুরের টাইম। তো স্টেশনেও সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত কচুরি পাওয়া যায়।
কচুরির দাম কি রেখেছো?
এই দোকানটায় দাদা কচুরির দাম তিনটে কুড়ি টাকা, আর স্টেশনের দোকানে তিনটে পনেরো টাকা।
আচ্ছা, একটু কচুরিটা দেখাও তো একটু হাত দিয়ে।
তিনটে
এটা হচ্ছে গরমা গরম খাস্তা কচুরি। আর তরকারি দেখে তরকারি তরকারি
মানে আমাদের কচুরির তরকারিটাই একটু স্পেশাল, মানে অন্য স্বাদের, বুঝলে? এটা আমার কথা না, এটা মানে যারা আসে, মানে আমাদের দোকানে যারা খেতে আসে সবাই বলে, মানে সবাই তরকারিটার জন্যই আর কি খেতে আসে।
নাম করে
হ্যাঁ, মানে হাবড়ার কচুরি মানে আমাদের মানে যে বললাম না চল্লিশ বছর পুরোনো দোকান, তখন থেকেই ওই এমনি মানে হাবড়ার কচুরি মানে ওটাই সবার আগে থেকেই মানে হাবড়ার লোকের কাছে মানে প্রিয় যে হাবড়ার কচুরি। তারপর তো আমি ভাইরাল হয়ে যাওয়ার পর সবাই জানলো যে না দুই ভাই আলাদা হয়ে গেছে, তারপর থেকে তো এটা সবার এই এই ময়ূর কচুরিটা এটা সবাই নাম দিয়েছে, যেহেতু আলাদা করে দোকানের নাম ছিল না, মানে চেনার জন্য এটা সবাই দিয়েছে যে ময়ূর কচুরি, কিন্তু আমাদের তো ওই হাবড়ার কচুরি ছিল না।
কচুরি কি দিয়ে বানানো হচ্ছে?
কচুরি হচ্ছে ময়দা মাখা হয়, ময়দার লেচি করা হয়, তার ভিতরে ভুট্টার ছাতুর পুর দেওয়া থাকে, বেলে ভাজা হয় কচুরি।
আচ্ছা,
আর আমাদের তরকারিতে হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আর গোলমরিচ দেওয়া থাকে, শুকনো লঙ্কা ব্যবহার করা হয়।
আর আলুটা আলুটা আলু থাকে তো?
আলুটা হ্যাঁ আলুই থাকে, শুধু আলুর তরকারি, আলুর ভেতরে কিছু দেওয়া হয় না।
আলু থাকে। আর তো এই তরকারিটা কি মানে একই তরকারি না চেঞ্জ হয়?
না না না, একই তরকারি, দুই দোকানে একই তরকারি।
একটাই একটাই তরকারি। আচ্ছা আচ্ছা, দুই দোকানে একই তরকারি। কি দাম আছে কচুরি?
এই নতুন দোকানে হচ্ছে তিন পিস কুড়ি টাকা, আর স্টেশনে যেটা আছে ওটাতে তিনটে পনেরো টাকা।
Thank you.
তো আসতে না আসতে কিন্তু দোকানে মারাত্মক পরিমাণে ভিড়, কেউ কেউ বসে খাচ্ছে, কেউ কেউ পার্সেল নিয়ে যাচ্ছে। তো মৌদি হ্যাটস অফ তোমাকে, এত সুন্দর একটা বিজনেস তুমি কন্টিনিউ করে যাচ্ছ, আর তার সাথে এরকম হাবড়াবাসীকে এত ভালো কচুরি উপহার দিচ্ছ। তো দেখতেই পাচ্ছ কাস্টমার কিন্তু একটা পর এসে গেছে। তো আমিও কিন্তু একদম অর্ডার দিয়ে দিয়েছি সেই গরমা গরম কচুরি, মানে তিন পিসের দাম হচ্ছে কুড়ি টাকা। তো তোমরা কিন্তু স্টেশনে পনেরো টাকা পেয়ে যাচ্ছ, তো নিয়ে নিয়েছি। তো এরপর এটা খেয়ে ট্রাই করবো, খেতে কেমন টেস্ট বলছি।
ওভার তো পেয়ে গেছি সেই মৌয়ের কচুরি, দেখতে পাচ্ছ হাবড়ায় সেই বিখ্যাত মৌয়ের কচুরি। তো তার দোকানের সামনে এসে গেছি, তো একদম নিয়ে নিয়েছি সেই গরমা গরম খাস্তা কচুরি, একদম সকাল সকাল। তার সাথে কিন্তু এরকম আলুর তরকারি আছে। তো তিন পিস কচুরির দাম হচ্ছে কুড়ি টাকা, তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। আর স্টেশনে কিন্তু পনেরো টাকা। তো আমি কিন্তু আজকে সেই সেকেন্ড যে আউটলেটটা আছে সেখানে আমি এসে গেছি। তো দেখতে পাচ্ছ এই সেই কচুরির সাইজ, গরম গরম কচুরি, চলো একটু খাওয়া যাক। এই দেখো জাস্ট এবার দেখো ভেতরে পুরো সেই ছাতুর পুর আছে, একটু কালো জিরা আছে, জোয়ান টোয়ান দিয়ে পুরো এটা বানানো। ও হো হো, এরকম আলুটা একটু হালকা ভেঙে নিতে হবে কচুরিতে, একটু আলুটাকে হালকা ভেঙে নিয়ে চলো ফার্স্ট বাইট, here we go.
ভালো খেতে, সুন্দর টেস্ট আছে, একদম খাস্তা গরমা গরম কচুরি, ফাটাফাটি খেতে কিন্তু। ও হো হো, জমে যাচ্ছে কিন্তু, সিরিয়াসলি বলেছি, ভালো খেতে। তো তোমরা যারা এখনো ট্রাই করোনি হাবড়া এবং যারা বর্ধমান থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই একবার এসে ট্রাই করবে। একদম সাইজ পুরো ঠিকঠাক আছে, লেয়ারটা কিন্তু বেশ মোটা, ভেতরে পুরো ছাতুর পুর আছে। এই দেখো, জাস্ট একবার দেখো। আর এখানে কিন্তু কন্টিনিউ পুরো দেখতে পাচ্ছ ময়দা পুরো মাখা হচ্ছে, আর একটার পর একটা কিন্তু সেই কচুরি গরম গরম তেলে ভাজা হচ্ছে। মানে সেই সকাল থেকে একদম সেই দুপুর দুটো আড়াইটা অব্দি চলবে। জাস্ট একবার ভাবো টেস্টটা, ব্যাপক টেস্ট আছে, ব্যাপক জমে যাচ্ছে জাস্ট।
এই তরকারিটা কিন্তু ভীষণই ভালো টেস্ট, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা আর হালকা গোলমরিচ গুঁড়ো, এটা কিন্তু জাস্ট ফাটাফাটি, জাস্ট জমে যাচ্ছে কিন্তু আজকে।
এই মৌয়ের কচুরির একদম ওপেনিং টাইমটা হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে একদম দুপুর আড়াইটা অবধি। জাস্ট আবার ভাবো, এতক্ষণ কিন্তু দোকান খোলা আছে, এর মধ্যে কিন্তু তোমরা যখন খুশি চলে এসো আর কচুরি খেয়ে রিভিউটা কেমন লাগছে। আমার তো জাস্ট ফাটাফাটি লেগেছে। সো গাইজ, আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সো গাইজ কি করছোটা কি? আরে তোমাদের জন্য তো এরকম ভালো ভালো ভিডিও আনছি, বর্ধমান বর্ধমানের বাইরেও কিন্তু আমি আসছি। তো ঝটপট কিন্তু তোমরা সাবস্ক্রাইবটা করে নিও এবং বেল বাটনটা প্রেস করে দিও। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ এবং Instagram I D explore with Ivan same নামেই আছে, ঝটপট কিন্তু ওখানে ফলো করে দেবো। ওখানে কিন্তু আমি ভিডিওস, ফটোস, রিল প্রত্যেক দিন কিন্তু আপলোড দিচ্ছি, তো ঝটপট ফলোটা করে নিও। সো গাইস চলো আজ আমি এখানে এই ভিডিওটাকে এন্ড করছি। নেক্সট আর একটা ভিডিও দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, stay fit guys, stay healthy, love you, tata, see you soon, tata.
আসো, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।